Dear aspirant, welcome to Agradut. তোমরা অলরেডি জেনে গিয়েছো যে TCS এবং TPS এর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো যারা প্রথমবারের মতো TCS এবং TPS এর প্রিপারেশন নিচ্ছ, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কেননা ভিডিওটি কিছুটা অ্যানালিটিক্যাল হতে যাচ্ছে। তো প্রথমেই আমরা দেখে নিই কারা কারা মেরিট লিস্টে স্থান করে নিয়েছেন এবং তাদের কাট অফ মার্ক। টোটাল TCS-এ টোটাল 30টি পোস্ট ছিল এবং TPS-এ টোটাল 10টি পোস্ট, টোটাল 40টি পোস্ট। এর মধ্যে যারাই মেরিট লিস্টে নাম করে নিয়েছেন তাদেরকে সবাইকে আমাদের অগ্রদূত ফ্যামিলির পক্ষ থেকে অসংখ্য কনগ্রেচুলেশনস, কেননা আপনারা আমাদের ত্রিপুরার অ্যাসেট। তো প্রথম হয়েছেন সাগর দত্ত মজুমদার, ওনার প্রাপ্ত নাম্বার হচ্ছে 598.75। UR ক্যাটাগরিতে সর্বনিম্ন মার্ক তথা কাট অফ মার্ক গিয়েছে 508.5 এবং SC ক্যাটাগরিতে সর্বনিম্ন মার্ক তথা কাট অফ মার্ক গিয়েছে 457.75 এবং SC ক্যাটাগরির কাট অফ মার্ক হলো, ST ক্যাটাগরির কাট অফ মার্ক হলো 460.25 মার্ক এবং TPS officer তথা ত্রিপুরা পাবলিক পুলিশ সার্ভিস অফিসারের 10টি পোস্টের মধ্যে প্রথম হয়েছেন দেবজ্যোতি সিনহা, ওনার প্রাপ্ত মার্ক 509.75 এবং UR ক্যাটাগরিতে সর্বনিম্ন মার্ক তথা কাট অফ মার্ক হচ্ছে 498.25 এবং ST ক্যাটাগরিতে সর্বনিম্ন তথা কাট অফ মার্ক হচ্ছে 450.5 এবং SC ক্যাটাগরির সর্বনিম্ন তথা কাট অফ মার্ক হচ্ছে 453.25। তো এই মার্কগুলি এসেছে টোটাল 900 মার্কের মধ্যে। 900 মার্কের ডিস্ট্রিবিউশনটি যারা প্রথমবার এই এক্সামে বসতে চলছে তাদের জন্য বলছি যে 200 মার্ক ফর পেপার 1 এবং পেপার 2। পেপার 1 এবং পেপার 2 হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার, এটা 100 100 করে টোটাল 200 মার্ক। চারটি পেপার থাকবে GS পেপারের জন্য তথা 150 মার্ক করে টোটাল 600 মার্ক এবং 100 মার্ক ফর প্রিলিমিনারি ইন্টারভিউ টেস্টের জন্য। তো টোটাল হচ্ছে 900, এর মধ্যে ইন্টারভিউ 100 মার্ক এবং রিটেন এক্সাম থাকবে 800 মার্কের জন্য। তো ওনারা 800 মার্কের মধ্যে টোটাল 900 মার্কের মধ্যে SC category cut off mark আপনারা দেখতে পাচ্ছেন, ST ক্যাটাগরির কাট অফ মার্ক এবং UR category cut off mark for TCS officer, এরকম করে TPS অফিসারের আমরা কাট অফ মার্ক দেখেছি ফাইনাল প্রিলিমস, ইন্টারভিউ এবং মেইনসের রেজাল্টের ভিত্তিতে। এবার আমরা দেখে নিচ্ছি যে এই এক্সামে যারা মেইনসে এক্সামে কোয়ালিফাইড করেছেন তাদের প্রিলিমসের কাট অফ মার্ক কত ছিল। প্রিলিমসের কাট অফ মার্ক ছিল যে UR ক্যাটাগরিতে 107 এবং SC ক্যাটাগরিতে হচ্ছে এসসি ক্যাটাগরির কাট অফ মার্ক গিয়েছে 96.75% এবং এসটি ক্যাটাগরির কাট অফ মার্ক গিয়েছে 90.50 এবং PH candidate 70.75 এবং পিএইচ অ্যান্ড এইচআই ক্যাটাগরিতে 15 মার্ক। এই হচ্ছে মোটামুটি মার্কের distribution for prelims and mains. এবং আশা করি আপনাদের ভিডিওটি বুঝতে পেরেছেন যে কীরকম মার্ক থাকতে হবে এক্সামটিকে ক্র্যাক করতে হলে মেইনস এবং প্রিলিমসের। প্রিলিমসে 200-এর মধ্যে এক্সাম হয়েছে, 200-এর মধ্যে এ হচ্ছে কাট অফ মার্কস এবং হায়েস্ট যে 200-এর মধ্যে গিয়েছে ইউআর ক্যাটাগরিতে, এসসি এসটি ক্যাটাগরিতে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে 200-এর মধ্যে তোমাদের কত থাকতে হবে ফর প্রিলিমস কোয়ালিফাই করার জন্য। এটা যে 2022-তে যে নোটিফিকেশান আসলো তার ভিত্তিতে তো তোমরা আগামীবার কীরকম করে প্রিপারেশান নিতে হবে এবং যে মেইনসের কাট অফ মার্কও দেখলাম এবং মার্কও দেখলাম। তো আশা করি মার্কটা সম্বন্ধে আমরা ইউআর, এসসি, এসটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টে যারাই রয়েছেন তারা মোটামুটি বুঝতে পেরেছেন যে আশা করি ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে like, share and subscribe. Thank you.